যাব মদিনা। সবার মনে আশা আছে তো ইনশাআল্লাহ? দেখি কে কে মদিনা যেতে চান। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে সহ সবাইকে কবুল করুন। মন খুলে গাইতে পারবো তো? এমনও তো হইতে পারে আল্লাহ রাসূল এ আমাদের গাঁও রাসূল মক্কায় যেতে পারি, পারি কি পারি না? মনে বড় আশা ছিল যাব মদিনায়। মনটাকে উজাড় করে দিয়ে গান। মনে বড় আশা ছিল যাব মদিনায়, সালাম আমি করব গিয়ে, সালাম আমি করব গিয়ে নবীর রোজায়। সবাই মনে বড় আশা ছিল যাব মদিনায়, মনে বড় আশা ছিল যাব মদিনায়। আরব সাগর পাড়ি দেব নাই কো আমার তরি। সবাই একটু জোরে সোরে গান না। মনে বড় মদিনায় মদিনা যাইতে পারলাম না, মদিনা দেখতে পারলাম না, মদিনা যাইতে পারলাম না, মদিনা দেখতে পারলাম না। আমি অসহায় তাই এত দূরে রই, আমি অসহায় তাই এত দূরে রই, শুধু সালাম জানাই মদিনা যাইতে পারলাম না, মদিনা দেখতে পারলাম না, মদিনা যাইতে পারলাম না, মদিনা দেখতে পারলাম না। আল্লাহ পাক রব্বুল আলামিন সবাইকে মদিনা দেখার তৌফিক দান করুক, বলেন আমিন। নবীর রোজা শরীফ দেখে মন ভরে না, নবীর রোজা শরীফ দেখে মন ভরে না, দিদার দাও গো শাহে মদিনা, দিদার দাও গো শাহে মদিনা। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ। আরশের মেহমান করেছেন আল্লাহ, কত শান কত মান মোর কামলিওয়ালা। আরশের মেহমান করেছেন আল্লাহ, কত শান কত মান মোর কামলিওয়ালা, কত শান কত মান মোর কামলিওয়ালা। ও গো মদিনাওয়ালা, ও গো মদিনাওয়ালা, করো করুণা দিদার দাও গো শাহে মদিনা, নবীর রোজা শরীফ। আপনারা একটু গান না, আমি চুপ হয়ে গেলে একটু গায়ে আমাকে সাপোর্ট দিয়ে। নবীর রোজা শরীফ দেখে মন ভরে না, নবীর রোজা শরীফ দেখে মন ভরে না, দিদার দাও গো শাহে মদিনা, দিদার দাও গো শাহে মদিনা। এখন আমরা সবাই মিলে আল্লাহর শানে একসাথে আল্লাহ মহান, আল্লাহকে চিৎকার করে ডাকতে পারবো তো ইনশাআল্লাহ? হ্যাঁ, সবাই কি প্রস্তুত? ও তানহা কোন হ্যাঁ, এখানে আল্লাহকে কি কত জোরে ডাকতে পারেন। আল্লাহকে যদি ডাকেন, আল্লাহ যদি আমাদের প্রতি খুশি হয়ে যায়, আমাদের আর কিছু লাগবে? একসাথে ও তানহা কোন হ্যাঁ, বাদশাহ কোন হ্যাঁ, মেহের বাবু কোন হ্যাঁ, क्या ऊंची शान है अल्लाह अल्लाह, सब दिलों का जान है अल्लाह अल्लाह, मेहर बाबू कौन है अल्लाह अल्लाह अल्लाह, हस्बी रब्बी जल्लल्लाह अल्लाह अल्लाह, मा फी कल्बी गैरुल्लाह अल्लाह अल्लाह। সবাই হাসবি রব্বি জাল্লাল্লাহ আল্লাহু আল্লাহ, মা ফি কলবি গায়রুল্লাহ আল্লাহু আল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।